Welcome back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe. সত্যি আজকে আমার গল্পে শ্রীকৃষ্ণ আর রাধার কাহিনী আছে। তো সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। সবাইকে এসজি ফ্যামিলির পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো রোজকার মতো আবারও চলে এলাম একটা গল্প নিয়ে, বা গল্প বলা চলে না, শ্রীকৃষ্ণের একটা জীবনের ছোট্ট ঘটনা নিয়ে। তো দেখো তোমাদেরও ভালো লাগবে। রোজই তো আমরা বাবা মা বৃদ্ধাশ্রম আর ওই ভাই বোন, জমি সম্পত্তি, সম্পর্ক বিচ্ছেদ, এইসব এইসব গল্প বেশি শুনে থাকি। তো চলো না আজকে একটু শ্রীকৃষ্ণের একটা কাহিনী আমরা শুনে নিই। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর গল্প বা কাহিনী যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে এসজি ফ্যামিলির পাশে থেকো। আমার এই গল্পগুলো খুব ভালো লাগে, তাই আমি তোমাদের কাছে শেয়ার করি। আর তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে, তোমাদের কমেন্টও ভালো ভালো পাই। তো সেই জন্য আমারও তোমাদেরকে গল্পগুলো বা কোনো কাহিনী শেয়ার করতে খুবই ভালো লাগে। তো দেখো আজকেও আশা করি তোমাদের এই গল্পটা ভালো লাগবে। তো চলো শ্রীকৃষ্ণের ছোট্ট একটা ঘটনা আমরা আজকে শুনে নিই। রোজ তো অনেক কিছুই দেখছো, তো চলো না আজকে একটু অন্যরকম শ্রীকৃষ্ণের নাম নিয়ে শ্রীকৃষ্ণের কাহিনীটা শুনে ফেলি। তাহলে আর দেরি করব না, তো চলো শুনে নাও। ভগবান শ্রীকৃষ্ণের একটি লীলা আজ আপনাদের কাছে শেয়ার করছি। একবার শ্রীকৃষ্ণের ভীষণ অসুখ হলো। অসুখ এতটাই কঠিন হলো যে তিনি শয্যাশায়ী হয়ে পড়লেন। দ্বারকায় নামি দামি সব বৈদ্য কবিরাজ শত চেষ্টা করে ব্যর্থ হয়ে অবশেষে হাল ছাড়লেন। খবর গিয়ে পৌঁছালো নারদ মুনির কানে। শোনা মাত্রই পড়িমড়ি করে ছুটে এলেন দ্বারকায়। সাইত শ্রীকৃষ্ণের পদকমলে হাত রেখে বললেন, যিনি জগতের পালক, যার কৃপায় জীব জগৎ সুস্থ থাকে, তাকে সুস্থ করার ওষুধ অন্য কেউ দিতে পারে নাকি? আপনিই বলুন কিভাবে আপনি সুস্থ হবেন? উত্তরে কৃষ্ণ বললেন, এ তো খুব সহজ। আমাকে ভালোবাসেন এমন যেজন ব্যক্তির পদধূলি এনে আমার কপালে ছুঁইয়ে দাও, ওতেই আমি সেরে উঠব। বাহ, এ তো খুব সহজ ব্যাপার, ভাবলেন নারদ। সময় নষ্ট না করে ছুটতে গেলেন রুক্মিণীর কাছে। স্বামীর সুস্থতার জন্য রুক্মিণী পদধূলি চাইলেন। শুনেই আঁতকে উঠলেন রুক্মিণী। বললেন, স্বামীর মাথায় আমার পদধূলি দিতে চাইছেন? এ তো মহাপাপ, আমার যে অনন্ত নরকবাস হবে। না না, এ মহাপাপ আমি করতে পারবো না। হঠাৎ হতাশ হয়ে নারদ ঋষি একে একে শ্রীকৃষ্ণের বাকি সাত মনীষীদের কাছে গেলেন। তার অনুরোধ শুনে প্রত্যেকে মহাপাপী হওয়ার ভয় পেলেন এবং নরকভোগের আশঙ্কায় নারদের অনুরোধ ফিরিয়ে দিলেন। ব্যর্থ হলেও হাল ছাড়েন না নারদ। গেলেন শ্রীকৃষ্ণের আত্মীয় স্বজনদের কাছে, কিন্তু তারা কেউই তাদের পদধূলি শ্রীকৃষ্ণের কপালে ছোঁয়ানোর জন্য রাজি হলেন না। এ যে মহাপাপ! দ্বারকাপুরীর প্রত্যেকের কাছে শ্রীকৃষ্ণ প্রাণাধিক প্রিয়, কিন্তু পদধূলি পাওয়া গেল না। নারদ পড়লেন মহা সমস্যায়। কোথায় পাবেন ভালোবাসার মানুষের পদধূলি? তাহলে কৃষ্ণ সুস্থ হবেন না? এই সব ভাবতে ভাবতে হঠাৎ একজনের কথা মনে পড়ল তার। আর একজনই তো আছেন যে মন প্রাণ সবটুকু বিসর্জন দিয়েছেন শ্রীকৃষ্ণের কমল চরণে। বৃন্দাবন নারদ ছুটে গেলেন রাধারানীর কাছে। সব ঘটনা বললেন তাকে। সব শুনে বিনা বাক্য সময় ব্যয় রাধারানী নিজের আঁচল ভূমিতে পেতে দিলেন। তারপর সেই আঁচলে ধুলাচরণ চরণ দুটি রাখলেন। রাধারানী নিজ পদধূলি মাথায় সেই বস্ত্র নারদকে দিয়ে বললেন, দোহাই আপনার, আর আপনি দেরি করবেন না, দ্রুত দ্বারকায় ফিরে যান। এই পদধূলির স্পর্শ যদি তাকে সুস্থ করতে পারে তবে তাই করুন। নারদও দ্রুত প্রস্থানের উপক্রম করছিলেন। হঠাৎ রাধারানীর উদ্দেশ্যে বললেন, শ্রীকৃষ্ণের আপন স্ত্রীগণ, আত্মীয় স্বজন সকলেই তাকে ভালোবাসেন। সকলকেই আমি অনুরোধ করেছিলাম তাদের পদধূলি দেওয়ার জন্য, কিন্তু প্রত্যেকেই পাপের ভয়ে আমায় ফিরিয়ে দিয়েছেন। আপনার কি পাপের ভয় নেই? নরক যন্ত্রণার ভয় নেই? রাধা হেসে বললেন, প্রাণ শ্যামকে সুস্থ করতে আমি নরক ভোগ করি, সে যে স্বর্গসুখের থেকেও বেশি। তাকে ছাড়া এই জীবন তো নরক যন্ত্রণার চেয়েও বিষম। নারদ ফিরে এলেন দ্বারকায়। রাধারানীর চরণপদ্মের স্পর্শাশ্রিত আঁচল ছোঁয়ালেন শ্রীকৃষ্ণের কপালে। শীঘ্রই সুস্থ হলেন। সকলে মিলে বলুন, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ। গল্পটি বা কাহিনীটি যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। সবাইরই শোনা দরকার শ্রীকৃষ্ণের এই কাহিনী।